খুবই সহজে মাত্র তিনটা উপকরণে তৈরি মজাদার এই dessert টা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে অরেঞ্জ আর মিল্কের কম্বিনেশনে একটা pudding recipe শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, কোনো রকমের ঝামেলাবিহীন একটা recipe, তবে খেতে কিন্তু অনেক বেশি হেলদি ও অনেক বেশি মজা হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিনটা কমলা। তারপর এই কমলার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তিনটা কমলা দিয়ে আপনারা অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। কমলার খোসাটা খুব ভালো মতো ছিলে নেওয়ার পর উপরে যে আঁশগুলো রয়েছে ওগুলোকে আমি খুব ভালো মতো ক্লিন করে নিচ্ছি। তো সবগুলো কমলা কাটা হয়ে গেলে এরপর আমি এরকম একটা মাগ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতল বা যে কোনো কিছু নিতে পারেন। এরপর এর মধ্যে সোজাসুজিভাবে আমি তিনটা কমলাকে বসিয়ে দিয়েছি। প্রথমবারটা ফিট হচ্ছিল না দেখে আবারও খুব সুন্দর মতো এগুলোকে আমি বসিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছেন কিভাবে করেছি এই কাজটা। এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আধা কেজি পরিমাণে লিকুইড দুধ। দুধের সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিচ্ছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চা চামচের মতো। আগার আগার পাউডারটা হাতের কাছে না থাকলে আপনারা জেলাটিন দিয়েও করতে পারেন, আর জেলাটিনও যদি না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও এটা করতে পারবেন। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন দেখবেন একটু একটু করে ফুটতে শুরু করেছে আর অল্প অল্প করে ঘন হতে শুরু করেছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুব বেশি ঘন করে ফেলা যাবে না, না হলে কিন্তু এটা খুব সহজেই শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এরকম একটু ঘন রেখেছি যাতে করে এটা খুবই সফট হয়। তো এখন আমি গরম গরম থাকা অবস্থায় এই মাগের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কমলার মাঝখানে আমি একটা কাঠি দিয়ে দিচ্ছি যাতে করে কমলাটা আর নাড়াচাড়া না করে, আর এই dessert টা দেখতে যেন অনেক বেশি সুন্দর হয়। এখন আমি দুধটা গরম গরম থাকা অবস্থায় কমলার উপরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু সোজা করে নিচ্ছি। এখন এটাকে এভাবেই রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো, আর দেখবেন যে এটা খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে গিয়েছে আর সেট হয়ে যাবে। তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঠান্ডা হয়ে নেওয়ার জন্য। যেহেতু dessert ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এখন ছুরি দিয়ে সাইড থেকে একটু আলগা করে তারপর কাঠিটা বের করে এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। খুব সহজে এটা আনমোল্ড হয়ে যায়, এত বেশি হার্ডও থাকে না। তো দেখতেই পাচ্ছেন dessert টা কিন্তু একদম রেডি। এখন পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে আপনারা স্লাইস করে নিতে পারেন। এটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে আর অনেক বেশি হেলদিও হয়ে থাকে। যে বাচ্চারা কমলা পছন্দ করে না তাদেরকে যদি এভাবে একটু ইউনিকভাবে বানিয়ে দেন তাহলে তারা কিন্তু খুব পছন্দ করে খাবে। চাইলে কিন্তু এই dessert টা আপনারা অতিথি আপ্যায়নও রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। একদম ইউনিক একটা dessert আর অনেক বেশি হেলদিও হয়ে থাকে। তো দেখতেই তো পারলেন মজাদার এই recipe টা একদম রেডি। খেতে আসলে অনেক বেশি মজা হয়ে থাকে। ইউনিক কিছু ট্রাই করতে চাইলে এটা ট্রাই করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।